নতুন বছরে ভাবছি সবাই মিলে একসাথে পিকনিক করব, এজন্য শাড়িটা বের করে নিলাম, কিন্তু আমার কি অবস্থা দেখতেই পাচ্ছেন, খুঁজতে খুঁজতে ব্লাউজ পাচ্ছি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো কোন কোন আপুর এমন হয় কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন শাড়ি বের করেছি কিন্তু ব্লাউজে খুঁজে পাচ্ছি না, কি এমন একটা অবস্থা আমার। খুঁজতে খুঁজতে ব্লাউজ খুঁজতে খুঁজতে অর্ধেকটা সময় পার হয়ে গেল। কখন যাব, কখন রেডি হব, কখন বের হব সেটাই খুঁজে পাচ্ছি না। কি করব আর, তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেলাম পিকনিকের জন্য। সবাই মিলে একসাথে পিকনিকের আয়োজন করছে। এটা আমার খালামণির বাসায় পিকনিকের আয়োজন করা হচ্ছে। আমরা যেহেতু অনেক মানুষ সেজন্য তাড়াহুড়ো করে হঠাৎ করে প্রোগ্রাম করে পিকনিকের অ্যারেঞ্জ করা হয়েছিল। এরপরে আমার খালামণিরা সবাই মিলে কাজ করছে। বিশেষ করে আমার আন্টি জায়ের কথা, খালামণি জায়ের কথা কী বলবো, তার মতো আসলে মানুষটা পাওয়া ভাগ্যর ব্যাপার করে সেটা জানা বোন যায় যে এরকম হয় তা আসলে কল্পনার বাহিরে। মানুষের মধ্যে তো হিংসে থাকে, কিন্তু আমি দেখেছি আমার আন্টি জায়ের মধ্যে কোনো হিংসে নেই। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে কামনা করি। আসলে ওনার দিন যেন ভালো কাটুক সে আশাই করে আল্লাহর কাছে দোয়া করি। উনি এতগুলো মানুষের জন্য যে অ্যারেঞ্জমেন্ট করেছে, একা হাতে সব কিছু ম্যানেজ করেছে, রান্না বান্না প্লাস সব কিছু, খাবার দাবার সব কিছু আমার খালামণি যাই করেছে। তো এর জন্য মন থেকে অনেক দোয়া করি যেন ওনাকে আল্লাহ অনেক দিন বাঁচিয়ে রাখুক, দীর্ঘায়ু কামনা করি ওনার। তো এরপরে আমাদের নাস্তার পর্ব শেষ হয়ে তারপরে চলে আসলাম রান্না বান্না পর্বে। আমি শাড়ি পরে তেমন একটা কাজ করতে পারি না, তো আমার আন্টি যাই আমাকে তেমন একটা করতে দেয় না কাজ। হাতে দেখতে পাচ্ছেন ডিমগুলো ভেজে নিচ্ছে। আমরা আসলে একটা একটা করে ছিলে সবগুলো ওনাকে ডিম রেডি করে দিয়েছি। আসলে রান্নার কাজ যদি সব কিছু গুছিয়ে করা যায়, রান্না করতে তেমন একটা সময় লাগে না। এর মধ্যে কিন্তু রান্না বান্না প্রায় চনা মুগ ডাল দিয়ে মুরগির হাড্ডি দিয়ে রান্না করা শেষ। এরপরে ডিমের কোরমা করা হচ্ছে। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট। রান্না যদি যত সুন্দর করে যত সময় নিয়ে করা যায়, রান্নাটা ততই বেশি মজা হয়। তো আজকে পিকনিকের আয়োজন করলাম, নেক্সট ভিডিওতে থাকবে আমরা কি কি খেলাধুলা করেছি, কি কি করেছি, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই সবার জন্য নতুন বছরে দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে। আমি সবার জন্য দোয়া করি, সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।